ও পকেট থেকে গুটি লাভ দিল, অন্য পকেটে গুটি গিয়েছে।
ডিরেক্ট পকেটে
যাই হোক, অলি ভাই কপাল ভালো, দেখা যাক সুযোগের সদ্ব্যবহার এখন করতে পারে কিনা।
একটা জায়গা
ভাই এখন ঠান্ডার দিন না, আস্তে আস্তে মনে হয় বুট জমে যাবো গা।
একটু জন্য খাইছি তো, বহুত কষ্ট, একটু জন্য খাইছি।
হ্যাঁ হলো না, ও হলো না অলি ভাই চ্যালেঞ্জ।
একবারে ক্লিয়ার করতে এটা চান্স করে ওই ভিতর কিছু ফাল দেয় নাকি?
মার কিন্তু এক লাগে ধর না,
যে মমিন বাবা দুইটা আলাইছে এগুলো, কঠিন প্লেয়ার। এই যখন রেড খাবে, রেড যাবে না সাদা যাবে। ভাই রে ভাই দুইটাই গেছে, রেড সাদা দুইটাই গেছে। কি মারছে বুঝতেছি না, যে এখন কি সাদা চলে যাবে না রেড কাভার হবে। বাহ কঠিন কঠিন কঠিন, বুলেট বুলেট শট গেছে সব, এগুলা যাওয়ার কথা না।
আমার ওই মেরে কেটে
দেন দেখি এলা,
কপাল নাকি?
একটা আইলে আরেকটা জায়গা, একটা আইলে আরেকটা জায়গা।
ধরছি খারাপ চাপ খারাপ চাপ।
এভাবে চাপ নেই আর স্ট্রাইক স্ট্রাইক এরকম করে ওইটা চাপ বাড়াবে এটা
কঠিন মাইন নেওয়ার চেষ্টা হলো না।
ফালানো দরকার ছিল না, পয়েন্ট শেয়ার করা দরকার ছিল।
আমি দুটাই থাক, দুটাই থাক, পরে দিলে চান্স না।
চান্স চান্স পরে আসে না,
বিট সুন্দর আছে এই পকেটে, বিট নেই এই পকেটে, বিট সুন্দর।
এই পকেট নেই,
এই ধরো
অ্যাঙ্গেলটা বড় হয়ে যাবে।
বড় বড় বিট ধরা খালি
বড় হয়ে গেছে।
সুন্দর হয়েছে না? এখন উপরে ব্যাস শিওর করলাম,
এটা এটাই করুন না,
এটা চান্স হয় না তো
এই পকেটে
কেমনি
এই পকেটে কালা হয়,
শিওর হয়? শিওর পাইতেছ?
পকেট এই পকেটে
তাহলে এটা ফালাই দাও, এটা ফালাই দাও। এখন খেলো, এখন তোমার যেটা মারতে মন চায় তুমি
বেশি সামনে না এটা করেছি
হুম।
এই পকেটে কাটিং দেয়, মাঝখান দেওয়া হয়, যেটা করতে
তাহলে খুব মনে করবো।
আবার ভালো খেলছো।